আমি তিথি চ্যাটার্জি। আমাদের গ্রাম হলো কল্যাণপুর গ্রাম, বাগনান থানা এবং উলুবেড়িয়া পৌরসভা, হাওড়া জেলার অন্তর্গত। আমি একজন গৃহবধূ, আমার হাজব্যান্ড একজন শিক্ষক এবং আমার একটি মেয়ে আছে, এবারে মাধ্যমিক দেবে। আমি সাধারণভাবেই বাড়ির সমস্ত কাজ সামলে আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আমারই এলাকার একটা প্রচণ্ড বড় সমস্যা নিয়ে। চলে আসুন আমাদের এলাকার সেই সমস্যাটা আপনাদের দেখাই, যে আমাদের স্থানীয় যাতায়াতের যে রাস্তাটা তার কি বেহাল অবস্থা। শুনে নেব এলাকাবাসীর থেকে ওনারা কি বলতে চাইছে।
এমন খারাপ হয়ে গেছে যে একটা বয়স্ক মানুষের যদি কিছু হয় আমরা নিয়ে যেতে পারি না, তাদের গর্ত হয়ে গেছে রাস্তায়, তারপরে কাদা জল জমে যায়, আমাদের খুবই কষ্ট হয়। এই তো বর্ষা বর্ষাকালেই বেশি সমস্যাটা হয়, সারা বছর তো মানে গর্ত যেখানে যেখানে আছে সাইকেল টাইকেল এলে পারে পাশ দিতেও অসুবিধা আমাদের।
বর্ষাকালে কি এই সমস্যাটা হয় না সারা বছরই এই সমস্যা আছে?
অঞ্চলকে জানিয়েছি, জানানো বলতে লিখিতভাবে সেরকমভাবে দেওয়া হয়নি, বলা হয়েছিল যে যে আমাদের এখানে সদস্য আছে তো বলা হয়েছে যে ও বলেছিল যে সামনের বারে করে দেবো, তো এইবারে আবার দেখে গেছে, ওরা করে দেবো বলেছে। কতটা কী হয় আমরা এখনও জানতে পারছি না।
যেতে আসতে অসুবিধে,
উঁচু নিচু যেতে আসতে অসুবিধে, এদের গাড়ি নিয়ে যায়, বিশেষ করে এদের খুবই অসুবিধে হয় যেতে আসতে, গাড়ি গাড়ি ফাড়ি নিয়ে যায় তো।
গাড়ি যারা নিয়ে যায়। হ্যাঁ, আমরা সবার কাছ থেকে মোটামুটি মতামত শুনলাম এবং আমরা নিজেরাও দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এই যে স্থানীয় রাস্তাটার যে বেহাল অবস্থা। শুনে নিলাম সমস্ত সমস্যার কথা। উলুবেড়িয়া থেকে রূপম দাসের সঙ্গে আমি তিথি চ্যাটার্জি, রিপোর্টার দিদি, Kolkata TV.